আবু দাউদ শরীফের 1523 নাম্বার হাদিস।
আবু দাউদ শরীফের 1523 নাম্বার হাদিস।
নবীজির এক সাহাবা নাম উকবাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজির এক সাহাবা নাম উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা দেখেন তিনি কি বলেন, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা قال, উকবা ইবনে আমির বলেন, আমারনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মুআউযিজাত দুবুরা কুল্লি সালাত।
দেখেন তিনি কি বলেন, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, উকবা ইবনে আমির বলেন, আমারনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মুআউযিজাত দুবুরা কুল্লি সালাত। উকবা ইবনে আমির বলেন, এটা সবাই পারেন, আল্লাহ নবী আমাকে আদেশ করছে যেন পাঁচ ওয়াক্ত নামাজের পর কুল হুয়াল্লাহ পড়ি, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়ি, কুল আউযু বিরাব্বিন নাস পড়ি।
উকবা ইবনে আমির বলেন, এটা সবাই পারেন, আল্লাহ নবী আমাকে আদেশ করছে যেন পাঁচ ওয়াক্ত নামাজের পর কুল হুয়াল্লাহ পড়ি, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়ি, কুল আউযু বিরাব্বিন নাস পড়ি।
এটা পারেন না সবাই?
এটা পারেন না সবাই?
এটা আর বলবো না কারা কারা পড়ছেন, জানি পড়েন নাই।
এটা আর বলবো না কারা জানি পড়েন নাই।
নবীজি বললেন পাঁচ ওয়াক্ত নামাজের পর আমাকে আদেশ করছেন কুল হুয়াল্লাহ, আমি পড়ছি, আমি যা যা বলতেছি আমি সব পড়ছি আসার পরে, আলহামদুলিল্লাহ।
নবীজি বললেন পাঁচ ওয়াক্ত নামাজের পর আমাকে আদেশ করছেন কুল হুয়াল্লাহ, আমি পড়ছি, আমি যা যা বলতেছি আমি সব পড়ছি আসার পরে, আলহামদুলিল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবা উকবা ইবনে আমেরকে বলছেন যে আমার নবী আমাকে বলছে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়বা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবা উকবা ইবনে আমিরকে বলছেন যে আমার নবী আমাকে বলছে পাঁচ ওয়াক্ত নামাজের পর কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়বা।
ফজর নামাজের পর এই আমল প্রত্যেকটা সূরা তিনবার, মাগরিবের পর এই আমলটা প্রত্যেকটা সূরা তিনবার।
ফজর নামাজের পর এই আমল প্রত্যেকটা সূরা তিনবার, মাগরিবের পর এই আমলটা প্রত্যেকটা সূরা তিনবার।
বাকি রইল কয়েক ওয়াক্ত?
বাকি রইল কয়েক ওয়াক্ত?
তিন ওয়াক্ত।
তিন ওয়াক্ত।
জোহরের পর একবার করে, আসরের পর একবার করে, এশার পর একবার করে, ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার।
জোহরের পর একবার করে, আসরের পর একবার করে, এশার পর একবার করে, ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার।
এটার দলিল কোথায়?
এটার দলিল কোথায়?
তিরমিজি শরীফের 2575 নাম্বার হাদিস, 3575 নাম্বার হাদিস, 3575 নাম্বার হাদিস।
তিরমিজি শরীফের 2575 নাম্বার হাদিস, 3575 নাম্বার হাদিস, 3575 নাম্বার হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে হাদিসটা বর্ণনা করছে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে খুবাইব।
এই হাদিসের বর্ণনাকারী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ওনার থেকে হাদিসটা বর্ণনা করছে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে খুবাইব।
এই আব্দুল্লাহ ইবনে খুবাইব বলেন, আমার আব্বা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে কি, নবীজি হযরত খুবাইবকে বলে, খুবাইব কুল, এই খুবাইব তুমি বলো।
এই আব্দুল্লাহ ইবনে খুবাইব বলেন, আমার আব্বা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে কি, নবীজি হযরত খুবাইবকে বলে, খুবাইব কুল, এই খুবাইব তুমি বলো।
এন্ড খুবাইব কয়, ফালাম আকুল শাইআন, আমি কিছুই বলি না।
খুবাইব কয়, ফালাম আকুল শাইআন, আমি কিছুই বলি না।
আবার আল্লাহ নবী বললেন, খুবাইব কুল, এই খুবাইব বলো।
আবার আল্লাহ নবী বললেন, খুবাইব কুল, এই খুবাইব বলো।
হযরত খুবাইব কয়, ফালাম আকুল শাইআন, আমি কিছুই বলি না।
হযরত খুবাইব কয়, ফালাম আকুল শাইআন, আমি কিছুই বলি না।
আল্লাহ নবী আবার বললেন, খুবাইব কুল, আরে বলো কিছু।
আল্লাহ নবী বললেন, খুবাইব কুল, আরে বলো কিছু।
হযরত খুবাইব এবার বললেন, মা আকুলু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি বলবো, আপনি বারবার বলতেছেন বলতে, আমি কি বলবো?
হযরত খুবাইব এবার বললেন, মা আকুলু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি বলবো, আপনি বারবার বলতেছেন বলতে, আমি কি বলবো?
নবীজি বললেন, খুবাইব কুল কুল হুয়াল্লাহু আহাদ, তুমি পড়ো কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআউযিজাতাইন, আর তুমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস এটা পড়ো, হিনা তুমসিয়া ওয়া তুসবিহ, যখন তুমি সন্ধ্যা হয় আর সকাল হয় তখন তুমি এই কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়বা।
নবীজি বললেন, খুবাইব কুল কুল হুয়াল্লাহু আহাদ, তুমি পড়ো কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআউযিজাতাইন, আর তুমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস এটা পড়ো, হিনা তুমসিয়া ওয়া তুসবিহ, যখন তুমি সন্ধ্যা হয় আর সকাল হয় তখন তুমি এই কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়বা।
ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার।
ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার।
আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, আজকে আমলটা যারা যারা করছেন নবী বলেন দুনিয়ার সকল বিপদ আপদ থেকে এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে যায়।
আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, আজকে আমলটা যারা যারা করছেন নবী বলেন দুনিয়ার সকল বিপদ আপদ থেকে এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়।